তো যদি ইজি হয় তাহলে কাটমার্ক হবে মোটামুটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে। তোমরা একটা কোয়েশ্চেন বারবার করতেছো, আমি অনেকবারই সেটার আনসার দিছি, তাও করতেছো যে ভাই এবার GST র কোয়েশ্চেন কেমন হবে এবং সেই অনুযায়ী আমাদের প্ল্যানটা কেমন হওয়া উচিত, অর্থাৎ করণীয়টা কি। কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে আগে জানলে কিন্তু সুবিধা। এটা হয়তোবা তোমরা অনেকভাবেই খেয়াল করছো যে তুমি যদি আগেই জানো যে পরীক্ষাটা কেমন হবে, ওই ধারণা থেকে কিন্তু তোমার অনেকটাই কনফিডেন্ট আপ ডাউন হয়, বুঝছো? সো সেই জায়গাটা থেকে আমি তোমাদেরকে কোয়েশ্চেনটা ইজি বা হার্ড যেটাই হোক না কেন, কেন হবে এবং এইবার হওয়ার পসিবিলিটি কি, সেটা আমি তোমাদেরকে একটু কারণসহ ব্যাখ্যা করবো এবং তোমাদেরকে কাটমার্কগুলো বলে দিব যে কাটমার্কগুলো কেমন হইতে পারে, করণীয়টাও হালকা পাতলা একটু দেখাই দিব। ওকে, তো দেখো ঝটপট একটা জিনিস তোমাদেরকে বলে দেই। sust যেহেতু গুচ্ছ থেকে বের হয়ে গেছে এবার, এইবারই প্রথম হচ্ছে গুচ্ছ থেকে বের হওয়ার কারণে গুচ্ছ নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা আগে যেভাবে নিত এখন আর নিতে পারবে না, যেটা সাস্টে কোয়েশ্চেন করতো। এখন হচ্ছে ওই বিজ্ঞান প্রযুক্তির বিশ্ববিদ্যালয়গুলোই কিন্তু তারা কোয়েশ্চেন রেডি করবে, sust এখানে কোনো ধরনের ইনভলভমেন্ট নাই। সো এটা হচ্ছে একটা আশার বাক্য বলা যায়। sust অলওয়েজই হচ্ছে একটু ভিন্ন ধরনের কোয়েশ্চেন করে থাকে, একটু কঠিন টাইপের করে থাকে, স্টুডেন্টদের জন্য অনেক প্যারার কারণ হয়ে যায় এটা। বাট এটা তোমাদের মাথায় রাখা উচিত যে sust এবার যেহেতু নাই, কোয়েশ্চেন কোয়েশ্চেন সাস্টের মতো করে হবে না, বুঝছো? তাহলে কোয়েশ্চেন কেমন হবে? কোয়েশ্চেন করবে হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সো এটা খুবই স্বাভাবিক। এখন অনেকে বলবে যে ভাই একটা বিশ্ববিদ্যালয় হয়তো দায়িত্ব নিছে, আমি কোনো নাম উল্লেখ করবো না বিশ্ববিদ্যালয়ের, বাট মাথায় রাখো একটা বিশ্ববিদ্যালয় নিছে মানে এই না যে ওই বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন দেখে যাবা, দেখে গেলেই চান্স পাবা, ব্যাপারটা এমন না, এমন না। গুচ্ছ যেহেতু এখানে আছে, সকল বিশ্ববিদ্যালয় কিন্তু কোয়েশ্চেনের উপর হস্তক্ষেপ রাখে। সব ধরনের টিচার যারা আছেন সবাই কিন্তু একটা বিশ্ববিদ্যালয় থেকে প্রশ্ন পদ্ধতি বা প্রশ্ন ক্রাইটেরিয়াতে থাকেন না। ওই প্রশ্ন যারা রেডি করেন, প্রশ্ন কমিটিতে যারা থাকেন, তারা সব বিশ্ববিদ্যালয়েরই থাকেন, তারা সবাই নিজস্ব যে কোয়েশ্চেন প্যাটার্ন সেটা কিন্তু এখানে অ্যাপ্লাই করে থাকেন। সো যে কোনো একটা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করবা না যেটা আগে sust করতো। সো এই ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। তো কি করা লাগবে মাথায় রেখো, কোয়েশ্চেন প্যাটার্নটা হবে অ্যাকচুয়ালি ইজি, কথা বুঝছো? এটা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি ইজি হবে, কারণ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়গুলোই কিন্তু কোয়েশ্চেন রেডি করবে। আর এই কোয়েশ্চেনগুলো আহামরি কঠিন না, তোমরাও জানো, আমিও জানি, সবাই জানে যারা বিজ্ঞান প্রযুক্তি সলভ করছে তারা। সো এখানে আসলে কি বলা যায়, কন্ট্রোভার্সির কিছু নাই। তারপর এই যে দেখো আমি হার্ড এবং মিডিয়াম এই ব্যাপারটুকু লিখছি কাটমার্কের জন্য। তাহলে ভাই কাটমার্ক কেমন হইতে পারে? তো আমি ধরে নিচ্ছি এইটা হওয়ার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট, ইজি হওয়ার পসিবিলিটি, কারণ কোয়েশ্চেন যারা করতেছেন তাদের মাথায় আছে যে যারা পরীক্ষা দিচ্ছে এই জায়গাটাতে তারা আসলে ভার্সিটির ক্যান্ডিডেট, তারা আসলে এত বেশি ডিপলি ওই সাস্টের মতো করে কিংবা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের মতো করে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে কোয়েশ্চেন পেছাবেন না, বুঝছো?
সো এই জায়গাটাতে এটা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো যদি ইজি হয় তাহলে কাটমার্ক হবে মোটামুটি চল্লিশের মতো, প্লাস মাইনাস হইতে পারে, চল্লিশ মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট বলা যায়। যদি হার্ড হয় তাহলে থার্টি সিক্স প্লাসে কিন্তু তোমার শেষে যে চান্স পাবে তার মার্কসটা এরকম থাকবে। এটা প্রেডিকশন বিগত বছর অ্যানালাইসিস করে। আর মিডিয়াম যাদের মানে কোয়েশ্চেন যদি হয়, মিডিয়াম হইলে তখন তোমাদের কাটমার্ক থাকবে মোটামুটি thirty six to thirty eight plus, এটা প্লাস মাইনাস হবে, এক দুই কম বেশি হইতে পারে, বাট এর বাইরে যাবে না। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছি? আশা করি বুঝতে পারতেছো। সো এখন হচ্ছে ভিডিওর সেকেন্ড পার্ট, আমরা হচ্ছে সাত দিনের একটা প্ল্যান নিয়ে আসছি GST ক্র্যাশ কোর্স, যেখানে মাত্র তিনশো টাকা দিয়ে তোমরা মোটামুটি physics কেমিস্ট্রি math এর উপরে বিগত দশ বছরের অ্যানালাইসিস করা প্রশ্ন পেয়ে যাচ্ছ, যেগুলো হচ্ছে বিজ্ঞান প্রযুক্তিকে কেন্দ্র করেই করা হয়েছে। সো তুমি যেহেতু বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দশ বছরের কোয়েশ্চেন সলভ করে যাচ্ছ, তার মানে তোমার হাইলি পসিবিলিটি থাকে এখান থেকে তুমি কোয়েশ্চেন কমন পাওয়ার, বুঝছো? এটা হয়তো তোমরা অনেকেই খেয়াল করছো, বিগত গুচ্ছতে আমাদের ফিফটি ফাইভ প্লাস হচ্ছে টাইপ কমন আসছে। সো তোমাদের বেলায় এটার ব্যতিক্রম হবে না। আমি ওই ক্লাসগুলো কিন্তু এখানে দিয়ে দিছি। পঁচিশটা ক্লাস হচ্ছে নতুন ক্লাস, এই পঁচিশটা ক্লাস হচ্ছে প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট করে, অর্থাৎ তোমার বোরিং ফিল হবে না যে তিন চার ঘন্টার ক্লাস করব কীভাবে করব। আমরা just cut to cut problem solve করে দিছি, যাতে শেষ মুহূর্তে একটা রিভিশন হয়ে যায়। আবার বলতেছি, যাদের টুকটাক বেসিক আছে, মনে করো আমি যদি তোমাকে হঠাৎ করে জিজ্ঞেস করি যে একটা লিফট যদি উপরে উঠে বা নিচে নিচে যায় তাহলে সূত্রটা কি হবে, তোমাদের মাথা চুলকায় অনেকে বলবা যে ভাই সূত্র হবে actually F equals to M G plus minus A. তো এখন কোন সময় প্লাস হয় আর কোন সময় মাইনাস হয় এই ব্যাপারটুকু কয়জনও জানো বলো তো? আমি জানি নাইনটি পার্সেন্টই জানো না। তো এটার কারণ কি? এটার কারণ হচ্ছে তুমি এই সূত্রর একটু ব্যাখ্যা দেখে নিলেই হয়ে যাইতো, তুমি ব্যাখ্যা দেখতে পারতেছো না। সো এই জন্য যেহেতু এটা মনে করো যে এটাই পরীক্ষায় আসতেছে, কিভাবে বুঝবা? এই যে অ্যানালাইসিস করে বোঝা যায় যে এটাই আসতেছে বারবার। আমরা ওইগুলোই ওইখানে নিছি, ওইগুলোই একটু সাথে সাথে ফর্মুলাগুলো দেখাই দিছি যাতে করে তোমার রিভিশন হয়ে যায়, একটু রিকল হয়ে যায়, বুঝতে পারছি? এখানে আছে তোমার এক্সাম, আর এই প্রত্যেকটা ক্লাস যেহেতু চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট করে, সো তুমি সাত দিনও লাগবে না, টানা দেখলে তিন দিনের ভিতরে রিভাইজ দিতে পারবা। সো যারা ভর্তি হইতে চাচ্ছ তিনশো টাকা দিয়ে, তারা এই যে নাম্বার যেটা আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দেখে নাও। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা মেসেজ করবা, মেসেজ করলে অটোমেটিক্যালি তোমাদের কাছে একটা মেসেজ চলে যাবে কীভাবে ভর্তি হইতে পারো। সো এইটুকুই ছিল কথাবার্তা। সো আমি আশা করি বুঝাইতে পারতেছি যে কোয়েশ্চেন ইজি হবে, মোটামুটি চল্লিশ প্লাস আনসার করলেই তোমরা একটা সিট পেয়ে যাবা, এটা আমি তোমাদেরকে একটা গ্যারান্টি দিতে পারি। সো সবার জন্য শুভকামনা থাকলো। ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে একটু চেক করে আমি এগুলো দিয়ে দিব। আল্লাহ হাফেজ।